আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল মহিলা রোগী বা পেশেন্টদের রক্তস্বল্পতা দেখা দিচ্ছে, ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি দেখা দিচ্ছে, শরীর চাবিয়ে নিচ্ছে, শরীর কামড়িয়ে নিচ্ছে, অর্থাৎ শরীর চাবাচ্ছে, কামড়াচ্ছে ক্যালসিয়াম ভিটামিনের কারণে, তাদের কার্যকরী চিকিৎসা ট্যাবলেট B126 সকালে একটা রাতে একটা 3 মাস খাবে। ক্যাপসুল অস্টোফ্লেক্স রাতে একটি করে 2 মাস খাবে। ট্যাবলেট আইরোফিল FZ রাতে একটি করে 3 মাস খাবে। ক্যাপসুল ডেক্সিল্যান 30 মিলিগ্রাম সকালে একটা রাতে একটা খালি পেটে 15 দিন খাবে। এরপরে যে কাজটা করতে বলবো, নর্মাল স্যালাইন পুশ করতে বলবো। যে স্যালাইন আইবিতে পুশ করা হয়, এর সাথে দেওয়া যাবে B54 injection, সাথে দেওয়া যাবে ক্যালসিয়াম ইনজেকশন। এগুলো সবগুলো মিলিয়েই স্যালাইনের মধ্যে পুশ করে কমপক্ষে 1 মাস পর পর তাকে যদি দেওয়া হয়, সে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।